সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বুড়িহাটিবাসীদেরকে বলতে চাই, আপনারা রবের মুসলিম হবেন কবে? কোরআনের 3 নম্বর সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যারা ঈমান এনেছ শোনো, সবাই তোমরা আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, সত্যিকার অর্থে আল্লাহর তাকওয়া। তোমরা আর কোনো অবস্থায় মরবে না মুসলিমুন নামে ছাড়া। কেন এই মুসলিমুন নামে আমাদেরকে মরতে হবে? কারণ 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো আমি বুড়িহাটিবাসী সহ বাংলাদেশের সবাইকে বলবো, আপনারা নিজেদেরকে মুসলিম নামে প্রেজেন্ট করুন। নিজেদেরকে আপনারা যদি মুসলমান বলেন, তাহলে আপনাদের ধর্মের যারা ঠিকাদার রয়েছে, যেমন বুড়িহাটিতে ধর্মের ঠিকাদারদের অভাব নেই, এদের একটি গং রয়েছে, আর এই গংদের দুইজন সর্দার রয়েছে, আর এই দুইজন সর্দার সর্দার বাড়ির আপন দুই ভাই। এরা ধর্মের বেশভূষা পরে মানুষের কাছ থেকে চাঁদা নিচ্ছে, টাকা পয়সা নিচ্ছে, ধর্মের খোয়ার মহিলা মাদ্রাসাও খুলে বসে আছে। এদের কোনো কাজ এই মুহূর্তে নেই, শুধু ধর্মের ব্যাপারই করা ছাড়া। একজনের নাম ইমান চোর, কাফের মুরতাদ সর্দার আবুল হাসান হুজুর, আর একজনের নাম ইমান চোর, কাফের মুরতাদ সর্দার মোহাম্মদ রায়হানুল ইসলাম হুজুর। এরা আপনাদেরকে মুসলিমুনদের সদস্য হতে দেবে না, কারণ এরা দুইজন সুন্নি মুসলমান, তাও হানাফি সুন্নি, আবার তবলিগি জামাতের, আবার দেওবন্দি।
অথচ আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। এই দুইজন কাফের মুরতাদ ইমান চোর, এরা আমাকে এই গ্রাম থেকে বিতাড়িত করেছে। শুধু তাই করেনি, আমার বাড়িঘর জায়গা জমি জোরপূর্বক ছিনতাই করে নিয়েছে। এর জন্য আমার মেয়ে দুটিকে ছোটবেলা থেকে এরা কখনো আদর দেয়নি। আমার মেয়ে দুটি কখনো ভালো ফুফু ভালো চাচা পায়নি। আর এই দাদার বাড়ি এবং বাবার বাড়ি থেকে বঞ্চিত করার জন্য এই দুইজন ইমানচোর কাফের মুরতাদ, এরা আমার বাড়িঘর তো নিয়েছে, আমার জায়গায় জমি নিয়ে নিয়েছে। কোরআনের 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। অনুবাদ হলো, আর তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু আল কোরআনকে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না। তোমরা স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন একে অন্যের দুশ্মন ছিলে, কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ সৃষ্টি করেছেন, অতঃপর আল্লাহ তাআলার নিয়ামতের ফলে একে অন্যের ভাই রূপে গণ্য হয়েছ, অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে। আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এমনই করে বিস্তারিতভাবে নিজের সব আয়াতগুলো তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন তোমরা হিদায়াতের পথে এগিয়ে যেতে পারো। তো এই আয়াত দ্বারা আল্লাহ রব্বুল আলামিন ওনার মাটিতে আমাদের করণীয় সম্পর্কে বিস্তারিতভাবে বলে দিলেন, আমরা যেন বিভ্রান্তিতে পতিত না হই সে ব্যাপারে সচেতন করলেন। আমরা যদি মুসলিমিনদের সদস্য না হতে পারি তাহলে মনে রাখবেন আমরা কিন্তু অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়ে আছি। আর এই বুড়িহাটিবাসীদেরকে এই দুইজন যে গং তৈরি করেছে এরা মুসলিমিন হতে দিবে না। মিশরের এই মুহূর্তে সবচেয়ে বড় যে প্রবলেম দাঁড় করিয়ে দিয়েছে, মিশরের একটা কীটস্য কীটের কুৎসিত লোভ একজন মহান শাসক মোহাম্মদ মুরসিকে সামরিক কু করে ক্ষমতাচ্যুত করে নিজে ক্ষমতার মসনদে দখল করে এখন জায়নবাদীদের গোলামিতে মিশরকে একটি ক্লীবত্ব প্রাপ্ত ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। সে ভ্রাতৃত্বের সারমর্ম ভুলে গিয়ে ইহুদিদের সারমেয়তে নিজেকে সঁপে দিয়েছে। সে নরকাণ্ডির প্রান্ত থেকে মহান আল্লাহ মানবজাতিকে সরিয়ে নেওয়ার যে পথ আল্লাহ দেখাচ্ছেন, সে সেই কল্যাণের পথ ছেড়ে অন্ধের মতো কালো চশমা পরে মিশরবাসীদেরকে সাথে নিয়ে নিজে সহ নরকের অতল গহ্বরে পুরো জাতিকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তার সার্বিক সক্ষমতার ভিতরেই গাজার অসহায় মানুষের রক্তের হোলি খেলা চলছে নিরন্তর। তার উপর আবার এখন এক অভূতপূর্ব নির্মম ক্ষুধার নারকীয়তার যে ভাবলেশহীন এক কাঠের পুতুল যেন মনে হচ্ছে এই সিসিকে, অথচ তার পরিচয় সে মুসলমান, আবার সে মুসলমান সুন্নি। আর মিশর প্রাচীন সভ্যতার দেশ, মিশরের মহৎপ্রাণ জনগণ জেগে উঠলেই এই নরখাদকের পতন অনিবার্য। মুসলমানের বেশধারী মুনাফিকিনদের মধ্যে এই আব্দুল ফাত্তাহ আল সিসি নামের মুনাফিকটি বিশ্বের মুসলমানদের জন্য এক মারাত্মক ক্ষতিকর ব্যক্তি। তো আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী মহান আল্লাহ তালার কাছে তার শাসন থেকে মিশরের মুক্তি কামনা করছি। তদ্রূপ আমাদের এই বুড়িহাটিতে দুইজন নরপিচাস উপস্থিত হয়েছে, যাদের দুষ্টমি থেকে বুড়িহাটিবাসীকে বাঁচতে হবে। আর এই দুইজন কাফের মুরতাদ ইমানচোর ভ্রাতৃত্বদ্বয়ের অপরাধের জগৎ থেকে বাঁচতে পারিনি তার আপন ভাই আমি Dr. AQM Mahbubullah. এই নরপিচাস দুইজন ঘাতক, দুইজন শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর, তারা তাদের বাবার এই সেজো ছেলেকে, মানে আমাকে না বলে, আমাকে না জানিয়ে, আমাকে খবর না দিয়ে, আমাকে টেলিফোন না করে তারা নরসিংদীতে যে আমার শ্বশুরের হাত পা ধরে হাত করে নিয়েছে, আমার স্ত্রীকে হাত করে নিয়েছে, আমার দুটি কন্যাকে হাত করে নিয়ে তাদেরকে সামান্য টাকা পয়সা দিয়ে বুড়িহাটি থেকে চিরবিদায় করে দিয়েছে। তাই তাদের বাবার স্ত্রী কোনোদিন বুড়িহাটিতে এসে নিজ বাসায় থাকতে পারবে না। দুটি সন্তান ছোটবেলা থেকেই পায়নি চাচাদের আদর, ফুফুদের আদর। এবার এই চাচা ফুফুরা মিলে সন্তান দুটিকে হাত করে নিয়ে সামান্য কিছু টাকা পয়সা দিয়ে বিদায় করে দিয়েছে। আর মেয়ে দুটি আর কখনো ফিরতে পারবে না বাবার ভিটাতে, বাবার বাড়িতে, বাবার জায়গা জমিতে। তবে মেয়ে দুটিকে চিন্তা করা উচিত ছিল, তার চাচা ফুফুরা তার বাবার সাথে পূর্ব থেকেই দুশ্মনী করে বাবার জায়গা জমি জোরপূর্বক দখল করে খেয়ে আসছিল। আর আজ 2025, সেই মেয়ে দুটি তাদের মা, দুই মামা এবং নানার সাথে দিয়ে বাবার শত্রু চাচা ফুফুদের খপ্পরে পড়ে সব কিছু নিলাম করে দিল এবং বাবার জন্য এক টুকরা কবরের জায়গাও রাখল না। আর এই দুইজন ইমানচোর কাফের মুরতাদ সর্দার আবুল হাসান হুজুর, অপরজন কাফের মুরতাদ ইমানচোর সর্দার মোহাম্মদ রায়হানুল ইসলাম হুজুর, এরা একটু চিন্তা করল না যে ভাইটিকে বাবার জায়গা বন্টন করে দেওয়া হয়েছিল, যে ভাইটি মায়ের আদেশে বাড়ি করেছিল, যে ভাইটির স্ত্রী সন্তান খুব শান্তিতে বসবাস করছিল, আবার যে ভাইটি কিছুকালের জন্য তার 3 নম্বর বোনটিকে সেখানে জায়গা করে দিয়েছিল, আজ তারাই বিতাড়িত করেছে, আমার জন্য একটি কবরের জায়গা পর্যন্ত রাখল না। আর এই নরপিচাস কাফের মুরতাদ ইমান চোর মোহাম্মদ রায়হানুল ইসলাম হুজুর আমার বাবার মৃত্যুর একদিন পরই আমার ছোট বোনটাকে, তার দুধের দুটি শিশুকে এই বাড়ি থেকে, এই বাবার বাড়ি থেকে বিতাড়িত করেছে। এত বড় নরপিচাস। তাই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনারা যারা বুড়িহাটিবাসী রয়েছেন আপনাদেরকে বলবো, আপনারা ওই দুইজনের খপ্পরে পড়বেন না, নইলে আপনারা ইমান আমল সবই নষ্ট করে বসবেন। তাই কোরআনের আয়াত মতে আসুন আমরা সবাই মুসলিমিনদের সদস্য হই। আর মুসলিমিনদের সদস্য হওয়ার জন্য কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াতের কলেমা পড়তে হবে। আর কোরআনের 5টি দাবি জানতে হবে এবং সেই মতে আমাদের আমল করতে হবে। কোরআনের পাঁচটি দাবির মধ্যে প্রথম দাবি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে, অন্য কোনো গ্রন্থকে বিশ্বাস করলে চলবে না। 2 নম্বর দাবি হলো কোরআনের ভাষায় কোরআনকে পড়া শিখতে হবে, অন্য কোনো ভাষায় ইসলামের কোনো গ্রন্থ পড়লে হবে না। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআন জানতে হবে, অন্য কোনো গ্রন্থ থেকে ইসলাম জানলে হবে না। 4 নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে, কোনো মানুষের লেখা মিথ্যা হাদিস মতে জীবন কাটালে হবে না। আর 5 নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করতে হবে, অন্য কোনো ফাজাইলের গ্রন্থ, তাবলিগে নিসাবের গ্রন্থ কিংবা ফয়জানের গ্রন্থ তাবলিগ করলে হবে না। আল্লাহ আমাদের সহায় হন।